Hello everyone, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া, কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকে সাথে নিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে আমার ফ্রিজটা আমি টোটালটাই পরিষ্কার করব। পরিষ্কারই ছিল, শুধু জিনিসগুলো বের করে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর অনলাইন থেকে কিছু ফ্রিজের অর্গানাইজার কিনেছি আমি, মানে ওই ফ্রিজের মধ্যে যে দেয় না প্লেটের মতো থাকে যে, ওগুলো নিয়েছি। আর একটা ফ্রিজের কভার আর ফ্রিজের হ্যান্ডেলের কভার, তো সেগুলোই লাগাবো আর গোটাটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে রয়েছে সঙ্গে চিকেন রান্নার রেসিপি। তো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ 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 ভালো লাগবে। অ্যাকচুয়ালি ফ্রিজের কভারের পার্সেলগুলো আমার কাছে অনেক দিনই এসেছিলো, আর তার সঙ্গে কিছু ভেজিটেবল অর্গানাইজারও কিনেছি। মানে যে নেটের ব্যাগগুলো হয় না সবজি রাখার জন্য। অ্যাকচুয়ালি কী বলুন তো, ক্যারি ব্যাগে সবজি রেখে রেখে না আর সবজিগুলো প্রায় বেশিরভাগই নষ্ট হয়ে যায়, এটা নাকি স্বাস্থ্যের পক্ষে ভালোও না। তো এই ধরনের নেটের ব্যাগগুলো কিনেছি আমি, এগুলো চেন দেওয়া, এগুলোর মধ্যে সবজিগুলো ফ্রিজে রাখবো। আর তার সঙ্গে ফ্রিজের আরও দুটো জিনিস নিয়েছি, তো সেগুলোও আপনাদের সঙ্গে সমস্তটা শেয়ার করব। তো ধীরে ধীরে সব কাজগুলোই করছি, দেখতে থাকুন। আর এই যে ব্যাগগুলো কিন্তু ভীষণই ভালো সবজি রাখার জন্য। তো আজকেই ফার্স্ট রাখলাম, এখন দেখা যাক কেমন কাজ করে এগুলো। আমার হাজব্যান্ড এসেছে বাড়িতে, আর ও আসলে কিন্তু আমার ফ্রিজে যে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো দেখছেন সেগুলো কিন্তু সবসময় মজুদ থাকে। জানি না কেন ঠান্ডা জিনিস খেতে ভীষণ ভালোবাসে। আর উপরের মধ্যেও একটা আমি প্লেটের মতো যেগুলো থাকে না ওই যে বিছিয়ে দেওয়ার, ওটা বিছিয়ে দিলাম। আর তার উপরে এই হলুদ রঙের কৌটোটাতে মাছ রাখা হয় ফ্রিজে। আর তারপরে এখন ফ্রিজের কভার লাগাবো। তো ফ্রিজের কভারটা খুবই সুন্দর এসেছে, আর তবে কিন্তু হ্যান্ডেলের না একটা কভারই এসেছে, দুটো কভার হলে ভালো হতো। তো যেহেতু একটা এসেছে আমি নিচেরটাতে লাগিয়ে দিলাম, কারণ এই নিচের ফ্রিজের ডোরটাই বেশি খোলা হয়। আর উপরে এই যে এই কভারটা এসেছে, আর এটার মধ্যে না ছটা পকেট আছে, মানে এদিকে তিনটে আর ওদিকে তিনটে, মানে ডান দিক বাঁ দিক করে দুদিকে তিনটে তিনটে করে টোটাল ছটা পকেট আছে। আর কভারটা ভীষণই ভালো, তো খুব সুন্দরভাবে লাগিয়ে দিলাম। সাইডে পকেটগুলোর মধ্যে কোনো কিছু জিনিস হঠাৎ করে যদি বাড়ি থেকে মানে চাবি টাবি ধরুন বা কোনো কিছু ছোটোখাটো জিনিস খুচকাচ রাখা যাবে। আর এখানে একটা কভারই পেয়েছি, ওটাই আপনাদের দেখাচ্ছিলাম। আর উপরের কভারটা পেলেও ভালো হতো, কিন্তু কী আর করব, পাওয়া যায়নি। তো এই হলো আমার আজকে ফ্রিজ অর্গানাইজেশন। আর গোটা ফ্রিজটা কিন্তু আপনাদের সকলকে ভালো করে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমাদের এই ফ্রিজটার বয়স কিন্তু ষোলো বছর, মানে ষোলো বছর আগেকার ফ্রিজ। এটা দেখতেই পাচ্ছেন এলজি কোম্পানি, ষোলো বছর আগেকার ফ্রিজ এখনও চলছে। আর এটাকে আরও ভালো রাখতে এই কভারটা লাগানো। আর সন্ধেবেলা একটু মাংস এনেছিল আমার হাজব্যান্ড, আর ও বাড়িতে আসার পরেই আমরা চিকেন খাচ্ছি, কারণ সেরকম আমরা খুব একটা চিকেন খাই না। একে তো আমাদের বাড়িতে মনসা ঠাকুর আছে, চিকেন সেই জন্য ওঠে না। দ্বিতীয়ত আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, তাই মাঝে মধ্যে করা হয়। তাই আজকে ও মাংস নিয়ে এসছে, আর মাংসটা রান্না করব আমি। তো এখানে চিকেন রান্না করব।
আর ওই দিন না খুব বৃষ্টি হচ্ছিলো আর মেঘলা ওয়েদারটা ছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, রান্নাঘরে জানলাটা খোলা রেখে আমি রান্না করছি, মানে ভীষণ আরাম লাগছিল রান্না করতে। এমনি কিন্তু গরমের সময় রান্না করতে ভীষণই অস্বস্তি লাগে, ঘেমে একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায়। তবে ওই দিন যেহেতু বৃষ্টি হচ্ছিলো আর সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই ওয়েদারটা খুব ভালো ছিল। আর আমি ঘরোয়া পদ্ধতিতে যেভাবে বাড়িতে করি সেভাবেই করব। তো গোটা জিরে, ধনে, তার সঙ্গে নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ দুটো নিয়েছি, আর একটু হচ্ছে পেঁয়াজ আর কিছু রসুনের কলি নিয়েছি। তো সেগুলোকে ভালো করে পেস্ট করে নেব। এই রেসিপিটা আমি আমার চ্যানেলে অনেক দিন আগে অনেকবারই শেয়ার করেছি, তো সেই জন্য আর ডিটেলসে দেখাচ্ছি না। আর আপনাদেরকে বলি, সামনে আমাদের আরও সুন্দর সুন্দর এক্সাইটিং ভ্লগ আসবে। যেমন আমি ইদানিং হলো কেক বানানোর কিছু জিনিস কিনেছি, তো সেটা নিয়েও চেষ্টা করব আগামীতে কেকের ভিডিও বানানোর, বা বাড়িতে কীভাবে কেক বানানো যায়। যদিও আমি প্র্যাকটিস করছি, এর আগে দুবার বানিয়েছি, তো খুব একটা ভালো হয়নি। দ্বিতীয়বারের বার তাও একটু হয়েছিল, মানে খেয়ে কেউ মন্দ বলতে পারবে না, আবার খুব যে ভালো সেটাও না। তাই সেটা আরেকবার বাড়িতে করে দেখার চেষ্টা করব, যদি ভালো হয় তাহলেই শেয়ার করব, আর ভালো না হলেও শেয়ার করব, কারণ যেগুলো ভুল হবে সেগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে আমি যে ভুলগুলো করছি সেগুলো যাতে আপনাদের না হয়, তাহলে রান্নাটা হয়তো অনেকটা ভালো হবে। আর এখানে চিকেনটাই বানাচ্ছিলাম, আর ওয়েদারটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল, রান্না করতে খুবই আরাম লাগছিল। আর আমি বলে দিই, আমার চ্যানেলে কিন্তু প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি এই চার দিন বড় ভ্লগ আসবে। আর এমনিতে কিন্তু আমার চ্যানেলে প্রত্যেক দিন ছোটো ভ্লগ বা শর্টস এগুলো আসতেই থাকে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার লাইফস্টাইল যদি ভালো লাগে, আমার কন্টেন্ট যদি পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করতে পারেন, সেখানে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করি রিলস আকারে। যেমন কিছুদিন আগে আমি একটা অরুন্ধতির ভিডিও বানিয়েছিলাম, তার সাথে বানিয়েছি আবার কিছুদিন আগে গণেশ চতুর্থী গেল, তো সেই রিলেটেড অনেক ভিডিও বানিয়েছি, মেকআপ টিউটোরিয়াল আছে, সেগুলো আমার ইউটিউব চ্যানেলে না পেলেও আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলের অ্যাবাউটে গিয়ে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্কটা আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। তো সেখান থেকে আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই আমাকে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা হিট করবেন। তোমাদের মধ্যে কে কে চিকেন খেতে আর মাটন খেতে বেশি ভালোবাসো আমাকে কমেন্টে লিখে জানিও প্লিজ। আমার কিন্তু মাটন খেতে বেশি ভালো লাগে, চিকেনও খেতে ভালোবাসি, তবে সেরকম খুব একটা না, তবে পেলে কিন্তু দুটোই ভালো, আর না পেলে কিছুই না, নিরামিষটাও ভালোই খাই আমি। আর তারপরে রান্না করার পাশাপাশি ঘরে যেগুলো বাসন নোংরা হয়েছে, মানে যে মিক্সারের জারটাতে মশলাগুলো মিক্স করলাম, তো সেই জারটা ভালো করে ধুয়ে নেব। আর বাটিতে একটা চামচ দিয়ে সে মশলাটাকে নামিয়েছিলাম, তো সেটা ভালো করে ধুয়ে নেব। আর আলু আর মাংস যে বাসনগুলোতে রেখেছিলাম সেগুলোও ধুয়ে নেব। এই রান্না করার পাশাপাশি বাসনগুলো সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিলে কাজটা অনেকটা এগিয়ে যায়। যদিও আমি এখন মাজবো না, জাস্ট ধুয়ে রাখছি, কারণ যে কাঁচা মশলার বা কাঁচা মাংসের যে গন্ধটা থাকে সেটাতে চলে যায়। আর এরপরে যখন সমস্ত রান্নাবাড়ি হয়ে যাবে তখন যখন সব বাসন একসাথে মাজবো তখন তো ভালোভাবে নিরমা দিয়ে বা যেটা ডিশ ওয়াশিং জেল থাকে, তো সেটা দিয়ে তো পরিষ্কার হবেই। তো তার পাশাপাশি সঙ্গে সঙ্গে করলে কি হয়, ওই একটা যে হয় না কাঁচা গন্ধের মানে ভাস থেকে যায়, মানে গন্ধটা থেকে যায় আর কি, তো সেটা আর থাকবে না। তো এখানেই টুকটাক টুকটাক করে কাজ করছি। আর রাত্রেবেলা বৃষ্টি পড়ছিল, তো মাংস দিয়ে জমিয়ে ভাত খেয়ে বৃষ্টির রাতে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুব ভালোভাবে ঘুমটা দিয়েছি। আমাদের এইদিকে উত্তরবঙ্গে কিন্তু এখন মাঝে মধ্যেই প্রায় বৃষ্টি হচ্ছে। আর তোমাদের বাড়ি কোথায় বা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো কমেন্টে প্লিজ লিখে জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে কোথায় মানে মানে কতদূর পর্যন্ত মানুষ আমার ব্লগ দেখে বা কোথা থেকে দেখে। তো এই টুকটাক কাজগুলো করছি, আর আগামীতেও আপনাদের সাথে যা করব সমস্তটাই শেয়ার করব। রান্নার শেষে আমার বর কিন্তু খেয়ে ভালোই প্রশংসা করেছে, বলেছে খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর আমি কিন্তু কোনো রকমের প্যাকেট জাতীয় মশলা, যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো প্যাকেটে পাওয়া যায় সেগুলো ব্যবহার করি না। গোটা মশলা যেমন গোটা ধনে, গোটা জিরে সমস্তগুলো একসাথে মিক্সারে বেটে নিই। শিলনোড়ায় বেটা মানে বাটা আমার সাধ্যের মধ্যে পড়ে না, কারণ আমি অত পারি না, আমি মিক্সিতেই করে নিই। তো এই দিয়ে রান্নাটা করেছি। আর যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, তাই কিন্তু দেখতেই পাচ্ছেন খুব যে কালার হয়েছে সেটা না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি, যেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। আজকে এখানেই বিদায় জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বাই।